আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবির প্রযুক্তি ইউনিটের ভর্তি দ্বিতীয় মনোনয়ন পেয়েছেন, তো আপনাদের যে মনোনয়ন নিশ্চয়ন তো সেটি কবে থেকে করতে হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাবির প্রযুক্তি ইউনিট ভর্তি দ্বিতীয় মনোনয়ন প্রকাশ নিশ্চয়ন সাতাশে জুলাইয়ের মধ্যে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর একটা সাত মিনিটে। নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি প্রযুক্তি ইউনিটে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা উত্তীর্ণদের দ্বিতীয় ধাপের বিষয় ও প্রতিষ্ঠান মনোনয়ন প্রকাশ করা হয়েছে। এতে বিষয় পাওয়া শিক্ষার্থীদের সাতাশে জুলাইয়ের মধ্যে অনলাইন ভর্তি নিশ্চয়ন ফি পরিশোধ করতে হবে। বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রযুক্তি ইউনিটে ভর্তির লক্ষ্যে দ্বিতীয় ধাপের প্রথম মাইগ্রেশন বিষয় ও প্রতিষ্ঠান বরাদ্দ প্রকাশ করা হয়েছে। প্রার্থীরা লগ ইন করে তাদের মনোনীত বিষয় দেখতে পারবেন। মনোনীত বিষয়ে ভর্তি হতে আগ্রহী হলে প্রার্থীকে ভর্তি প্রাথমিক নিশ্চয়ন ফি বাবদ অফেরতযোগ্য তিন হাজার টাকা এবং অটোমাইগ্রেশন না চাইলে পঞ্চাশ টাকা অনলাইন মাধ্যমে সাতাশে জুলাইয়ের মধ্যে পরিশোধ করতে হবে। বিস্তারিত জানতে প্রযুক্তি ইউনিট ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ অফিস কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তি দেখে দেখতে হবে। প্রার্থী আবেদন সংক্রান্ত এস I F code প্রার্থী আবেদন সংশ্লিষ্ট ইমেলে পরীক্ষা অংশগ্রহণ আবেদন সময় দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ঢাবির প্রযুক্তি ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যারা মনোনয়ন পেয়েছেন তো সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে নিশ্চয়ন করতে হবে। তো নিশ্চয়ন কিন্তু আপনাকে সাতাশে জুলাইয়ের আগেই করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।